হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি নেক্সট ব্লগ সোহাগ আছি আপনাদের সাথে। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে আসছি। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন জায়গাটা, এটা হচ্ছে চব্বিশ বিঘা জায়গাটার নাম। দেখুন কি সুন্দর পরিবেশ, এবং আজকে সকালে বৃষ্টি হয়েছে, তাই ওয়েদারটা আজকে একদমই কুল। এবং ছোট বাচ্চারা এখানে ক্রিকেট খেলতেছে, এবং আমি আমার সাইকেল নিয়ে এসেছি আপনাদেরকে প্লেসটা দেখানোর জন্য। এটা হচ্ছে বোর্ড বাজার থেকে একটু ভিতরের দিকে বটতলা হয়ে ওই পাশে হচ্ছে আপনার ময়রান। এটা হচ্ছে চব্বিশ বিঘার রাস্তা। তো এটা সামনে দিয়ে আবার হায়দ্রাবাদ চলে যাওয়া যায়, দেরাসুম রেল স্টেশন যাওয়া যায় এই রাস্তাগুলো দিয়ে। অনেকেই যারা গাজীপুরের আশেপাশে আছেন তারা এই রাস্তাটা চিনবেন, জায়গাটা চিনবেন। অনেক সুন্দর প্লেস। আপনারা যারা কাপল ঘুরতে আসতে চান এখানে আসতে পারেন। পাশেই আবার আপনার ময়রান, ওইখানে সব ধরনের রিসোর্ট আছে, বাগান বিলাস আছে। তো এখানে দেখুন ছোট বাচ্চারা, আমি ভিডিও করতেছি, ওরাও মেবি আগাচ্ছে। কাছে আসো ভাই ব্রাদার, তো ওদের কাছ থেকেও দেখি কিছু রিভিউ নেওয়া যায় কিনা। এখানে সবাই ক্রিকেট খেলতে আসে, ফুটবল মনে হয় তেমন খেলে না। কি অবস্থা বন্ধুরা?
আলহামদুলিল্লাহ ভালো।
হাই ফাই, ভালো আছো?
জি জি
আচ্ছা শোনো, তোমরা কি এদিকেই থাকো?
জি না, বাসা আমি ঘুরতে আসি।
তাহলে ও তাহলে এই জায়গার বিষয় সম্পর্কে তোমরা কি একটু আমাদেরকে ক্যামেরার সামনে কিছু বলতে পারবা? দর্শক কিন্তু তোমাদের দেখবে, বুঝছো? আমি হচ্ছে গাজীপুর সাইকেল রাইডার্স, ওই যে হচ্ছে আমার সাইকেল, এবং আমি আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো আপলোড দিব। তো তোমরা কি সবসময় এখানে আসো?
আসি।
তোমরা কি মানে নার্ভাস ফিল করতেছো ক্যামেরার সামনে মানে কথা বলতে খারাপ লাগতেছে, লজ্জা পাইতেছো?
জি না।
এখন তো মনে করো এদিকে আসো, তোমাদের মতো তো অনেক ছোট বাচ্চারা এখন ইউটিউবে ফেসবুকে সবখানে ভাইরাল। এবং এই যে দেখেন আমার পিছনে কিন্তু ছোট ভাই ব্রাদার আছে। এখন ভাই ব্রাদার কিছু বলবে, তোমরা কি এখানে খেলাধুলা করো?
জি।
তো জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। সকালে বৃষ্টি হয়েছে তাই আমিও আসলাম। এদিকে আমার বাসা হচ্ছে তোমার সাইনবোর্ড, মেম্বার বাড়ি রোড। তো এদিক দিয়ে আমি যাইতেছিলাম কলেজ গেট, তো ভাবলাম এই জায়গাটার একটা রিভিউ দিয়া দেই, ভাই ব্রাদার যারা আছে এখানে আসবো দেখবো। এখন তোমরা কি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখবা?
জি। ইউটিউব চ্যানেলের নাম কি?
ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে next blog Sohag, next blogs Sohag এবং গাজীপুর সাইকেল রাইডার্স। তোমার নাম সুহাগ?
জি না।
তোমার নাম? ও আমার মিতা, মিতার সাথে একটু হাত মিলিয়ে নিলাম। এবং সবাই আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন, এবং এরকম সুন্দর প্লেসে সবাই চলে আইসেন, জায়গাটা খুবই সুন্দর। ছোট ভাই ব্রাদার, ভালো লাগলো, কি আর বলবো, এই পর্যন্তই। এটা হচ্ছে চব্বিশ বিঘা, চব্বিশ বিঘা না জায়গার নাম? চব্বিশ বিঘা। আপনারাও চাইলে এখানে আপনার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, আপনার হাজব্যান্ড ওয়াইফ, ছেলে মেয়ে, ছোট বাচ্চা যারা আছে সবাইকে নিয়ে এখানে চলে আসতে পারেন। যারা খেলাধুলা পছন্দ করেন তারাও এখানে আসলে খেলাধুলা করতে পারবেন।
আবার ওইদিকে আমি অনেক সুন্দর দেখা।
না, ওইদিকে ওইটাও চিনি, ওইটাও বইলা দিছি। ওই পাশে হচ্ছে ময়রান, বাগান বিলাস, সব ধরনের রিসোর্ট আছে ওইখানে। আবার নানির পিঠাও পাওয়া যায় শীতের সিজনে, তাই না? ঠিক আছে, আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন যারা এখন পর্যন্ত মানে আমার ইউটিউবে নতুন আছেন বা ভিডিওটা দেখতেছেন। তো কি আর বলবো, এখন আমি যাব একটু কলেজ গেট। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।